আপনি কি জানেন এবছরই সুইজারল্যান্ড সরকার একটি বিশেষ ঘোষণা দিয়েছে, যেখানে তারা উল্লেখ করেছে 2025 সালে প্রায় ৮,৫০০ জন দক্ষ বিদেশি কর্মীদেরকে কাজের ভিসায় নিয়োগ দেবে এ দেশটি। আর এই সুযোগটি বাংলাদেশিরাও পেতে পারেন। এটি হচ্ছে একটি অফিসিয়াল নিউজ যা প্রকাশিত হয়েছে ডেলটি সুইজারল্যান্ড এবং সুইস গভর্নমেন্ট ইমিগ্রেশন আপডেট 2025-এ। অর্থনৈতিকভাবে প্রগতিশীল এই দেশটি বর্তমানে রয়েছে দক্ষ কর্মীর চরম ঘাটতিতে। আর এই ঘাটতি পূরণের লক্ষ্যেই তারা চালু করেছে এই ভিসা কোটা ব্যবস্থা, যার মাধ্যমে বাংলাদেশিদেরও সুইজারল্যান্ডে আসার অনেক বড় একটি সুযোগ তৈরি হয়েছে। আর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন পেশায় এই সুযোগটি পাওয়া যায়, এর জন্য কি কি যোগ্যতা থাকতে হবে এবং কিভাবে আমরা কোনো এজেন্সি অথবা তৃতীয় পক্ষের সহযোগিতা ছাড়া নিজেরাই এখানে আবেদন করতে পারি তা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওর শেষ অংশে। আর সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। এই দেশটিতে প্রধানত দুইটি ক্যাটাগরিতে ওয়ার্ক ভিসা দেওয়া হয়। প্রথম ক্যাটাগরিটি হচ্ছে বি পারমিট, যার মেয়াদ হয়ে থাকে সাধারণত ১ বছর বা এর চেয়ে বেশি। দীর্ঘমেয়াদী চাকরি বা স্থায়ী কাজের সুযোগ দেওয়া হয় এই পারমিটের মাধ্যমে। অন্যটির নাম হচ্ছে এল পারমিট, যার মেয়াদ হয়ে থাকে সাধারণত ১ বছর বা এর চেয়ে কম। স্বল্পমেয়াদী চুক্তিভিত্তিক বা প্রকল্পভিত্তিক চাকরির ক্ষেত্রে এই পারমিটগুলো দেওয়া হয়। সুইজারল্যান্ডে বিদেশি কর্মীদের জন্য 2025 সালে দীর্ঘমেয়াদী পারমিট দেওয়া হবে ৪,৫০০ জন বিদেশি কর্মীকে, স্বল্পমেয়াদী পারমিট দেওয়া হবে ৪,০০০ কর্মীকে। তাহলে এবার চলুন জেনে নেই সুইজারল্যান্ড দেশটিতে কোন কোন সেক্টরে এবং কোন কোন পেশায় কাজের ভিসায় আমাদের আসার সুযোগ রয়েছে। প্রথমেই রয়েছে হেলথ কেয়ার সেক্টর, যেখানে registered nurse, psychotherapist, medical laboratory technologist, geriatric caregiver, clinical assistant ইত্যাদি পদে আসার সুযোগ রয়েছে। এছাড়া রয়েছে construction and skill technical trades, যেখানে certified electrician, HVAC technician, welding technician, crane অথবা lift operator, construction site supervisor ইত্যাদি পদে কাজের ভিসা আসার সুযোগ রয়েছে। হসপিটালিটি এবং ক্যাটারিং সেক্টর, যেখানে রয়েছে professional chef, pastry chef, baker, hotel front desk supervisor, restaurant manager, catering supervisor ইত্যাদি পদে আসার সুযোগ রয়েছে। এডুকেশন অ্যান্ড ট্রেনিং সেক্টর, যেখানে English language instructor, early childhood educator, academic research assistant, university lecturer, vocational skill trainer ইত্যাদি পদে কাজের সুযোগ রয়েছে। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেখানে software developer, full stack engineer, cyber security analyst, cloud infrastructure engineer, network system administrator, data analyst, IT project coordinator ইত্যাদি পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও অন্যান্য কিছু সেক্টরেও কাজের ভিসা হয়ে থাকে, যেগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং, ফার্মাসিউটিক্যাল ও biotech, logistics and supply chain এই সমস্ত সেক্টরে। মূলত আপনারা এই সেক্টরগুলোতে কাজের ভিসা নিয়ে আসার সুযোগ পাচ্ছেন। এবার তাহলে জেনে নেই এই সমস্ত কাজে চাকরি পেতে হলে আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে। অবশ্যই আপনাকে সংশ্লিষ্ট কাজে 2 থেকে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও ইংরেজি ভাষায় দক্ষতা থাকতে হবে। পাশাপাশি সংশ্লিষ্ট কাজে ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হয়। তবে এটি অনেকাংশে নির্ভর করছে আপনি কোন ধরনের কাজ করতে চাইছেন তার উপর। তাছাড়াও এক্ষেত্রে আপনাদের বয়সীমা হতে হবে 20 থেকে 55 বছরের মধ্যে। তবে বিভিন্ন কাজের ধরনের উপর ভিত্তি করে এই বয়সসীমাটি পরিবর্তনও হতে পারে। তাছাড়া আপনাদের নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। প্রধানত এই সমস্ত শর্ত পূরণ করতে পারলে এখানে আপনারা ওয়ার্ক ভিসা আসার জন্য যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হতে পারেন। এখানে কাজের ভিসা আসতে হলে প্রথমে আপনাদের দরকার হবে একটি নিয়োগকারী কোম্পানির অফার বা স্পন্সর। এটি পাওয়ার বিভিন্ন প্রসেস রয়েছে, তবে এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনারা কোনো এজেন্সি বা দালালের সহযোগিতা ছাড়া নিজে নিজে আবেদন করে একটি কোম্পানির কাছ থেকে কাজের অফার লেটার এবং কাজের কন্ট্রাক্ট পেপার পেতে পারেন তা নিয়ে। এর জন্য সবার প্রথমে আপনাকে খুব সুন্দর করে আপনার প্রোফাইলটি রেডি করতে হবে। এই প্রোফাইলের মধ্যে থাকবে আপনার সিভি, কভার লেটার এবং অন্যান্য সকল সাপোর্টিং ডকুমেন্টস। এখানে সিভি এবং কভার লেটার দুটি ইউরোপাস ফরম্যাটে হতে হবে। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে একদম প্রফেশনাল ও ভালো মানের একটি ইউরোপাস ফরম্যাট সিভি ও কভার লেটার তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া রয়েছে। এছাড়া অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনারা কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, ট্রেনিং সার্টিফিকেট অথবা যে কোনো অ্যাওয়ার্ড অথবা অ্যাচিভমেন্টের সার্টিফিকেট চাইলে ম্যানেজ করে রাখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোথায় আবেদন করব? আপনাদের কথা বিবেচনা করে আজকের এই ভিডিওতে আমরা একটি ভালো জব সাইটের ব্যবস্থা করেছি। জব সাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দেওয়া আবেদন করার লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর আপনারা প্রথমে ইন্টারফেসটি এমন দেখতে পাবেন। এখান থেকে আপনারা এই সার্চ বারে আপনার যেই কাজের অভিজ্ঞতা রয়েছে সেই কাজের নামটি লিখে এখানে সার্চ করতে পারেন। উদাহরণস্বরূপ আপনার যদি রান্নার কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে কুক লিখে ফাইন্ড জবস অংশে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনাদেরকে এমনভাবে এ সম্পর্কিত যাবতীয় জবগুলো শো করবে। এখানে প্রায় 900-র উপরে জব রয়েছে কুকিং রিলেটেড, অর্থাৎ এখানে আপনাদের একটি ভালো কোম্পানি পাওয়ার অনেক বড় সুযোগ রয়েছে। আপনারা স্ক্রল করে এখানের যাবতীয় জবগুলো চেক করে নেবেন। এখান থেকে আপনার পছন্দের জবগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য দুইটি অপশন থাকতে পারে। প্রথমটি হয়ে থাকে কোম্পানির নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন, যেমন এই জবটির উপর ক্লিক করলে আমরা সবার উপরে ডান পাশে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই অনলাইন নামক একটি অংশ। এর অর্থ হচ্ছে আবেদনের কাজটি করতে হবে কোম্পানির নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে। অপরদিকে আপনার বাছাইকৃত জবটির উপর ক্লিক করার পর যদি এখানে অ্যাপ্লাই অনলাইন নামক লেখাটি না দেখায়, সেক্ষেত্রে আবেদন প্রসেসটি আরও সহজ। তবে এর আগে আপনারা এই জবটির জন্য প্রয়োজনীয় সকল ইনফরমেশনগুলো খুব ভালো মতো পড়ে নেবেন। এরপর স্ক্রল করে নিচে চলে আসলে এখানে আপনারা একটি লেখা দেখতে পাবেন, রাইট এন ইমেল। এই লেখাটির ওপর ক্লিক করবেন। এভাবে আপনাদের সামনে একটি ফর্ম চলে আসবে। এখানে প্রথমেই আপনারা ছেলে হলে মিস্টার লেখাটি সিলেক্ট করে দেবেন, অন্যদিকে আপনারা মেয়ে হলে মিসেস লেখাটি সিলেক্ট করে দেবেন। এরপর ফার্স্ট নেম নামক অংশে আপনাদের নামের প্রথম অংশটি লিখে দেবেন, লাস্ট নেম নামক অংশে আপনাদের নামের শেষ অংশটি এখানে লিখে দেবেন। ইমেল অংশে আপনাদের ফোনে থাকা একটি ভ্যালিড মেইল অ্যাড্রেস লিখে দেবেন। ফোন অংশে আপনাদের ডায়ালিং কোড সহ ফোন নম্বরটি লিখে দেবেন। এরপর আপনার সিভিটি আপলোড করার জন্য অ্যাড সিভি লেখাটির ওপর ক্লিক করে আপনাদের ফোনে থাকা প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভিটি এখানে আপলোড করে দেবেন। অ্যাটাচমেন্ট নামক অংশে আপনারা আপনাদের কাজের সাথে প্রাসঙ্গিক সাপোর্টিং ডকুমেন্টসগুলো এখানে আপলোড করে দিতে পারেন, যেমন কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, ট্রেনিং ইত্যাদি ডকুমেন্টস। এগুলো আপলোড করার জন্য আপনারা অ্যাড অ্যাটাচমেন্ট নামক অংশে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি আপলোড করে দেবেন। এরপর টেক্সট অংশে আপনারা চাইলে এই জবটির সাথে প্রাসঙ্গিক একটি কভার লেটারের জন্য প্রয়োজনীয় কথাগুলো লিখে দিতে পারেন। এই অংশটি আপনারা একটু ভালো মতো লেখার চেষ্টা করবেন, কারণ একটি নিয়োগকারী কোম্পানি সর্বপ্রথম আপনার কভার লেটারের কথাগুলোই পড়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর সবশেষে সেন্ড মেসেজ লেখার উপর ক্লিক করলে আপনারা সফলভাবে এই জবটির জন্য আবেদনের কাজটি সম্পূর্ণ করতে পারবেন। কোম্পানির রিকোয়ারমেন্টস এবং কন্ডিশনগুলো যদি আপনার প্রোফাইল ফুলফিল করতে পারে, সেক্ষেত্রে কোম্পানির কাছ থেকে একটি রেসপন্স পাওয়ার অনেক ভালো সুযোগ রয়েছে। তো এভাবে করে আপনি একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে পেতে পারেন এবং সেই কোম্পানির কাছ থেকে প্রয়োজনীয় কাজের অফার লেটার এবং কাজের কন্ট্রাক্ট পেপার পেতে পারেন। মূল কথা, কোম্পানি আপনার ওয়ার্ক ভিসার জন্য প্রয়োজনীয় সকল সাপোর্টিং ডকুমেন্টস প্রোভাইড করবে। এরপর আপনাদের কাজটি হবে ভিসা অ্যাপ্লিকেশন করা এবং বাংলাদেশেই সুইজারল্যান্ডের এমবাসি রয়েছে, আপনারা সেখান থেকে আবেদন করে আপনার কাঙ্ক্ষিত সুইজারল্যান্ডের ওয়ার্ক ভিসাটি পেতে পারেন এবং ভিসাটি ইস্যু হয়ে গেলেই আপনি চলে আসতে পারবেন এই দেশটিতে। তো এই ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন অথবা মতামত থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও, ধন্যবাদ।